আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিকের শিক্ষকদের বদলি সম্পর্কে আজকে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানাতে চেষ্টা করব। আর সামনে দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষায় অনেক বড় একটা নিয়োগ হতে চলেছে, যেখানে এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর এর আগে তৃতীয় ধাপের নিয়োগ দেওয়া সম্পর্কিত সকল তথ্য আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে তৃতীয় ধাপের নিয়োগ সংক্রান্ত যে কোনো একটি নোটিশ প্রকাশিত হতে পারে। খুব সম্ভবত পঁচিশে জানুয়ারির মধ্যে এটি নিয়োগ হয়ে যাবে। আর নিয়োগ সংক্রান্ত সব কিছুর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বদলি কার্যক্রম নতুন বছরের প্রথম দিন থেকে শুরু করা থাকলেও আগামী দশই জানুয়ারির আগে তা সম্ভব হচ্ছে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রশাসন শাখার উপপরিচালক আলিয়া ফেরদৌসী শিক্ষা বিডি নিউজ টোয়েন্টি ফোর কে ডট কমকে বলেন, এটি হচ্ছে দশই জানুয়ারির আগে সম্ভব হচ্ছে না। এখানে বলা হয়েছে আগামী দশই জানুয়ারি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে পয়লা জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্তঃ উপজেলা বা আন্তঃথানা বদলি কার্যক্রম শুরু করতে হয়েছিল, কিন্তু সেটি সম্ভব হচ্ছে না। সফটওয়্যার আপগ্রেডের সহ বিষয় আছে, টেস্ট রানেরও একটি বিষয় আছে। এছাড়া যাচাই বাছাই ও পর্যালোচনার কারণে পহেলাই জানুয়ারি বদলি শুরু করা যাচ্ছে না। আশা করছি দশই জানুয়ারির পর শুরু করা যাবে। এটি বদলি কার্যক্রম দশই জানুয়ারির পর শুরু করা যাবে, এখানে বলা হয়েছে তাই। তারপরে বলা হয়েছে, গত ছাব্বিশে ডিসেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি চিঠি পাঠায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সেখানে পয়লা জানুয়ারি থেকে বদলি কার্যক্রম শুরুর নির্দেশনা দেওয়া হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে প্রকাশিত একত্রিশে মে প্রকাশিত বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি দুই হাজার তেইশ অনুসারে দেশের পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তিন লাখ চুরাশি হাজার পাঁচশো তিরাশি জন শিক্ষক কর্মরত আছেন। এ হলো হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বদলি সম্পর্কিত সর্বশেষ আপডেট। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে শিক্ষকদের বদলি সংক্রান্ত এবং তৃতীয় ধাপ নতুন নিয়োগ সংক্রান্ত যে কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।